ঠিক আছে, নন্দিনী সত্যি কথা বলেছে, খুশটা কি করবে বলো? ও একটা ভুল করে ফেলেছে, হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবে ব্যাস। কি চাও তুমি বলো, কি চাও? আমার ছেলেকে ফাঁসিতে ঝোলাবে? হ্যাঁ।
না না, কি করেছে, কি করেছে? রুকু রুকু,
তুমি তুমি নিজের ঘরে যাও তো, এখন খেতে হবে না, পরে খেও, যাও নিজের ঘরে যাও, যাও না।
হ্যাঁ বাবা, তুমি পরে খেও। তুমি কিচ্ছু শোনো না এই বাড়িতে কি হচ্ছে, তোমার ছোট ছেলে তোমার বৌমার সাথে কি করছে, তুমি কিছু শোনো না।
কি আশ্চর্য ব্যাপার বলো তো।
তুমি যাও, গিয়ে ঘরে যাও, গিয়ে ঘুমিয়ে পড়ো।
ওই আরে বাবারে,
আর মা আর তার ছোট ছেলে মিলে সমস্ত কিছু ধামাচাপা দিয়ে রাখুক। কতদিন আর কতদিন তুমি এভাবে চালাবে? যা চেয়েছে মুখের সামনে এনে তো হাজির করেছো। পড়াশোনায় ভালো হলেই, একটা ভালো চাকরি পেলেই যে ভালো মানুষ হয় না, সেটা তো তুমি জানো না। ভিতরের শয়তানটাকে কি করবে? কিছু তো শেখাতে পারোনি। এদের সাথে কি ব্যবহার করতে হয়, এত যে ধুমধাম করে বিয়ে দিলে, বউয়ের সাথে কি ব্যবহার করতে হয়, মেয়েদেরকে রেসপেক্ট করতে হয়, সেগুলো তো কিচ্ছু শেখাতে পারোনি। একটা অমানুষ তৈরি করেছো, একটা পারভার্ট রেপিস্ট ছেলেকে এই বাড়িতে রেখে দিয়েছো।
কি সব বলছে?
এই তো শিখিয়েছো।
সম্পূর্ণ।
কি সম্পূর্ণ সম্পূর্ণ করছো তুমি? তোমাকে আমি বলিনি? তোমাকে তো আমি বলেছিলাম, তোমাকে তো আমি ওয়ার্ন করেছিলাম যে এইটা করছে। একবার ভাইয়ের সাথে কথা বলেছো? সবার সাথে বলে।